বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলাম 2024-এর অন্তর্গত নবম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা লগারিদমের ধারণা প্রয়োগ অভিজ্ঞতায় অনুশীলনীর 4 নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তাহলে খাতা কলম নিয়ে তৈরি হয়ে নাও। আজকে অনুশীলনীর 4 নং যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি আমরা সমাধান করব। তাহলে শুরু করা যাক। 4 নং প্রশ্নটি হলো 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে? এখানে মুনাফার হার দেওয়া আছে এবং চক্রবৃদ্ধি মূলধনের কথা বলা আছে। কত বছরে 3 গুণ হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে সমাধান করি। ধরি প্রারম্ভিক মূলধন সমান পি, চক্রবৃদ্ধি মূলধন এ সমান থ্রাইস পি, কারণ মূলধন 3 গুণ হতে হবে। তাহলে প্রারম্ভিক মূলধন যদি পি হয় তাহলে 3 গুণ যদি হয় সেটা চক্রবৃদ্ধি মূলধনটি হবে থ্রাইস পি। চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান দেওয়া আছে 10%, 10% সমান 10/100, অর্থাৎ পার্সেন্টেজের চিহ্নের জন্য 100। এখন তাহলে 10কে 100 দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো 0.1। এখানে সময় এন সমান সমান হট, অর্থাৎ সময় বের করতে হবে, অর্থাৎ কত বছরে চক্রবৃদ্ধি মূলধন 3 গুণ হবে, সময় আমাদের নির্ণয় করতে হবে। তো চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা পাই চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটি হলো এ সমান P into 1 plus R to the power N. এখানে আমরা এই সূত্রটিতে এর মানগুলো বসাবো। যেমন চক্রবৃদ্ধি মূলধন এ এর মান হচ্ছে থ্রাইস পি, এখানে থ্রাইস পি বসাবো, সমান পি ইন্টু 1 প্লাস আর এর মান হচ্ছে 0.1 টু the power N. এখন উভয় পক্ষ থেকে যদি আমরা পি উঠাই দিই সমীকরণের নিয়ম অনুসারে, তাহলে পাচ্ছি 3, শুধু পাবো আমরা এখানে 3 পাবো সমান পি উঠে যাবে 1 প্লাস 0.1 সমান হচ্ছে 1.1 টু the power N. এখানে 3 সমান 1.1 টু the power N, এই সূচক সমতাটিকে যদি আমরা লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে পাবো log 1.1 বেস 3 সমান এন। অর্থাৎ সূচকের ভিত্তি হবে লগের ভিত্তি এবং সূচকের মানটি হবে এই লগের আর্গুমেন্ট এবং সূচকের পাওয়ারটি হবে এই লগারিদম সমতার ডান পক্ষ, অর্থাৎ এন। অর্থাৎ 3 সমান 1.1 টু the power N, এই সূচকের সমীকরণটিকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করলে পাবো log 1.1 বেস 3 সমান এন।
এখন এন এর মান আমরা তাহলে পাবো log 3 ভাগ log 1.1 সমান 11.526704। আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে এই মানটি পেয়ে যাব। এই মানটি আমরা এন এর মান বসাবো 11.526704 ডট ডট, এটি একটি অনেক বড় দশমিক ভগ্নাংশ। সুতরাং মূলধন প্রায় 11.53 বছর পর 3 গুণ হবে। এখানে 11.52 ঘর যদি আমরা নেই, 2 এর পর যে 6 আছে এই 6কে বাদ দিলে আমরা তার সামনে 2 এর সাথে 1 যোগ করে নেব, নিয়ারেবল মান পাবো 11.53। সুতরাং মূলধন প্রায় 11.53 বছর পর 3 গুণ হবে। এটি হচ্ছে এই গাণিতিক সমস্যাটির উত্তর। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পর্যায়ক্রমে অনুশীলনীর সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।